আসসালামু আলাইকুম, আমি জান্নাত, কুক বাই জান্নাতে আপনাদের আরও একবার স্বাগতম জানাই। দারুণ সুস্বাদু ও মজাদার একটা মাছের রেসিপি নিয়ে চলে এলাম। আজ রান্না করব শিং মাছ ভুনা বা ঝোল। খুবই সহজ একটা রেসিপি আর খুবই অল্প সময়ের মধ্যে ঝটপট করে এই শিং মাছটি রান্না করা যায়। আর এটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ মজার। চলুন রেসিপিটি চলে যায়। শিং মাছ ভুনার জন্য আমি এখানে আটটা মাছ ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আমি শিং মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো কাটার সময় শিং মাছের যে রগটা থাকে ওইটাও কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপর তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে যেন এর কাঁচা গন্ধটুকু চলে যায়। আপনারা চাইলে পেঁয়াজ কুচি পরিবর্তে পেঁয়াজ বাটাও দিতে পারেন। পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর আমি এখানে এক চামচ শুকনো মরিচ গুঁড়া, এক চামচ পরিমাণ দিয়ে দেব ধনিয়া গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া, এক চামচের মতো দিয়ে দেব হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দেব। এবার মশলাগুলোকে খুব ভালো করে নেড়ে ছেড়ে একটু ভেজে নিতে হবে। আর আজকের এই শিং মাছ ভুনাতে আমি আদা রসুন বাটা কিছু দেব না, আদা রসুন ছাড়াই এই শিং মাছ ভুনাটা করবো। আর এ পর্যায়ে কেউ যদি টমেটো দিতে চান তাহলে টমেটো ফালি করে দিতে পারেন। টমেটো দিলে টেস্টটা অনেক ভালো আসে। মশলাটা সামান্য একটু ভেজে নিয়ে আমি হাফ কাপ পানি দিয়ে দেব, যাতে মশলাগুলো ভালোভাবে কষানো হয়। মশলা যত ভালোভাবে কষানো হবে তত মাছটার স্বাদটা অনেক বেড়ে যাবে। আর এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর মশলা থেকে তেলটা আলাদা হয়ে গেলে এই পর্যায়ে এসে শিং মাছটা দিয়ে দেব। আর এই শিং মাছগুলো কাঁচা মাছ দিয়েই রান্না করে নেব। আপনারা যদি মাছ ভেজে রান্না করতে চান তাহলে তেলে হালকা করে ভেজে নিতে পারেন, তবে শিং মাছটা ভাজা থেকে কাঁচা রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে। আমি এখানে ছোট ছোট টুকরো করে নিয়েছি, তবে আপনারা চাইলে আস্ত রেখেও ভুনা করতে পারেন আপনাদের পছন্দ মতো।
এখন মাছগুলোকে মশলার সাথে এপিট ওপিট পাল্টিয়ে একটু কষিয়ে নিতে হবে। আর আমি মশলার সাথে মাছগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। যেহেতু মাছগুলো ঝোল রান্না করবো, একদমই শুকাবো না, এ পর্যায়ে পানিটা একটু পরিমাণ মতো দেব। আর এখনও যারা আমার চ্যানেল নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, এতে করে আমি যখনই ভিডিও আপলোড করি সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। মাছের ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে এবং মাছটাও রান্না করা হয়ে গিয়েছে। আমি ঝোলটা আরেকটু শুকিয়ে নেব। এই পর্যায়ে এসে আমি কিছুটা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিলে টেস্টটা অনেক মজার আসে। ঝোল শুকানোর শেষ পর্যায়ে আমি হালকা একটু গরম মশলা দিয়ে দেব। অনেকে গরম মশলা দিতে চায় না, তবে সামান্য পরিমাণ মাছের মধ্যে গরম মশলা দিলে মাছটা খুবই ভালো লাগবে। গরম মশলা দিয়ে খুব ভালোভাবে মাছগুলো নেড়ে চেড়ে দিতে হবে। মাছের ঝোলটা একটু কমে আসলে ধনিয়া পাতা দিয়ে দেব। এবার চুলার আঁচটা কমিয়ে দিয়ে তিন থেকে চার মিনিট মাছটা রান্না করে নেব। আমার শিং মাছ রান্নাটা হয়ে গেছে। আমি শিং মাছের কিছুটা ঝোল রাখবো। এখন মাছটা চুলা থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল অনেক মজাদার ও সুস্বাদু শিং মাছের ঝোল। খুবই অল্প সময়ে শিং মাছের ঝোল রান্না করা হয়ে গেল। গরম ভাতের সাথে শিং মাছের ঝোল খেতে অনেক সুস্বাদু লাগে। বাসায় রেসিপিটি ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্ত। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।